শ্বশুরবাড়ির নিয়ম আমি কোনোদিনও কেন মানিনি। প্রচণ্ড ধুলো বসেছে, সব রুমের দরজা ক্লিন করলাম, সাথে ডিনারে চিকেন ভর্তা আর রুটি।
প্রসাদ খাইতেছ? প্রসাদ।
আজকের দিনটা খুব ভালো একটা দিন। তো আজকে সকালে সবাই তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিচ্ছে, তো আমিও দেখো সকাল সকাল আজকে ঠাকুর পুজোটা দিয়ে দিলাম।
তুমি যাইবা তারা বা না অহন না আমি কীর্তন তুমি তো করতেই পারতো না। ওর ইনফরমেশন করতে যাবার পরে কাঁচা গুড়ি খাইয়া কাঁচা গুড়ি ইয়া বানাইবো। ওই দিলীপার বউ জানি করিনি, দিলীপার মা আগে করতো, আমরা করতাম। এরপরে এখন যেন ধান উঠবো এই ধান দিয়া, এরপরে এই ধান আগে ওই যদি শুকাই রাখবো, এরপরে ডেহির ভিতরে বান দিয়া, এরপরে এই চালে ঘরের ভিতরে বয়াইব। এরপরে ওই জন্য তুমি চিনো না, বেত কাটা গাছ লাগে, বেত কাটা গাছানো লাগে। এরপর গেন্দা ফুলের ইয়া করার, এরপর নতুন কইরা মাটি দিয়া ঘর ইয়া বানান লাগে, এমন এমন তুলি ঘর গাছ না। এরপর ধানের সরা দিয়া সবটা গেঁথবো, এরপর গেন্দা ফুল দিয়ে এরপরে সরাটার ভিতরে এমনি লম্বা করে। এখন এই গুড়ির গুড়াই যেন।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। যদিও একটু দেরি হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে পুজো দেওয়া, তারপরে তো ঘরের টুকটাক কাজ করেছি।
দুষ্ট করে না মামা, রাখো রাখো, দুষ্ট করে না। হ্যাঁ।
বাইরে যখন আমি চুল আঁচড়াচ্ছি তখন তো শুনলেই তোমরা আমার শাশুড়ি মা আমার সাথে কথা বলছে, পুজোর অনেক নিয়ম কারণ বলছেন যে ওরা নাকি আগে মানে অনেক আগে অনেক পুজো করেছে, অনেক পুজোর নাম বললো যেটা আমি একদমই চিনি না, জানিও না কিভাবে করে, কারণ আমার বাবার বাড়িতে কোনো দিন দেখিনি এভাবে পুজো করতে। আমার বাবার বাড়িতে যে কটা পুজো আমার মা করতো, অনেকগুলা পুজো করতো, তো সব কটা পুজোই কিন্তু আমি জানি। তবে শ্বশুর বাড়িতে এসে কিন্তু আমি মানে এমন কোনো পুজোই দেখিনি, শুধু দেখেছি মানে টুকটাক বিপদনাশিনী পুজো, লক্ষ্মী পুজো এগুলাই দেখেছি। তবে আমাদের গ্রামের দিকে জানো তো প্রচুর পুজো হয়, অনেক ধরনের ব্রত করতো আমার মা, কাকিমুনি ওরা মিলে সবাই একসাথে একটা বাড়িতে কিন্তু ব্রত করতো। তো এখন তো আর এদিকে হয়ও না আর জানাও হলো না। তো এখন আজকে আমার শাশুড়ি আমাকে বলছে যে ওরা নাকি আগে মানে এখন যে বললো ঠাকুরের নাম, এ ঠাকুরের পুজো করতো, আরও কী কী ঠাকুর বলেছে মানে ওদের পুজো করতো। তো আমি সত্যি বন্ধুরা আমি জানি না। তো উনি আমাকে বলছে যে তুমি তো পারবেই না, এতটা কঠিন।
তো ওনাকে আমি আবার বলেছি পারবো না কেন, আপনি যদি করতেন তাহলে অবশ্যই আমিও করতাম, পারতাম। কারণ আমার বিয়ের পরে কিন্তু আমি এসে কখনো দেখিনি আমার শাশুড়ি মাকে পুজো করতে। আগে নাকি করেছে, কত আগে করেছে আমার সত্যি জানা নেই। তো বিয়ের পর যেহেতু দেখিনি তো আমি আর কিভাবে শিখবো বলো, তার জন্য আর শেখাও হলো না। শ্বশুরবাড়ির অনেক নিয়মকানুন আছে যেটা আমি কোনোদিনে মানি না, কারণ আমি কোনোদিন দেখিনি। ওরা মুখে মুখে বলে আমাকে যে এটা করেছে ওটা করেছে, মানে আমার শাশুড়ির শাশুড়ি থাকতে করেছে। তো এখন যেহেতু আমার শাশুড়ি মা করে না, তাহলে আমি আর কিভাবে নিয়মকানুনটা শিখবো বলো, তার জন্য কিন্তু শ্বশুরবাড়ির কোনো নিয়মে আমি মানি না। আজকে কার্তিক মাসের লাস্ট দিন, তো আজকে নাকি অনেক নিয়মকানুন আছে যেটা আমি একদমই জানি না, কারণ আমাদের বাবার বাড়িতে এসব দেখিনি কোনো দিন। শুধু দেখেছি তুলসী তলে বাতি লাগাতে আর ভোর কীর্তন গাইতে, তো অন্য কিছু নিয়ম আর জানিও না, আর শাশুড়ি মাকেও দেখিনি করতে, তার জন্য আর শিখতেও পারিনি। তো আজকে যেহেতু উনি আমাকে বলছিলেন, তো আমি বললাম আপনি তো কোনোদিন করতে আমি দেখিনি, তার জন্য আমি শিখতেও পারলাম না। আচ্ছা যাই হোক চলো, তো আজকে দেখো যেহেতু সকাল সকাল পুজো দিয়ে দিলাম, অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, শীতের দিন প্রচণ্ড ধুলো জমছে, এত ধুলো উড়ছে, সব রুমের দরজাগুলা তো ভিতর দিকে মোছা হয়, তবে বাইরের দিকে কিন্তু আর মোছা হয় না। তো বাইরের জায়গাটা এত সাদা সাদা হয়ে আছে, এত বাজে লাগছে দেখতে। তো এখন একটা ন্যাকড়া ভিজিয়ে এই যে দরজাগুলি বাইরের সাইডটা মুছে নিচ্ছি। মোছার পর দেখলে তো কতটা চকচকা করছে। আর বাইরে এখন শীতের দিনে দেখবে ধুলো কিন্তু প্রচণ্ড উড়ে, তার জন্য কিন্তু মোছামুছি একটু বেশি করতে হয়। তারপরে এই যে বারান্দার ফ্যানটাও মুছে নিচ্ছি, এটাও অনেকটা ধুলা পড়েছে, এটা লাগানোর পর কিন্তু আর মোছা হলো না, তো আজকেই মুছে নিলাম। আর আমার ছোট্ট সোনা মেয়েটাও ঘুমিয়েছে, তো ও ঘুমে থাকতে থাকতে এদিকে আমি ঘরটাকে এখন গুছিয়ে নিচ্ছি। সকালে জানো তো বাসি ঘর ঝাড় দিয়ে আমি কিন্তু স্নান করার আগে পুজো দিয়ে দিলাম, তো এখন ভালো করে ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ সকালে গুছিয়ে পুজো দিতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আজকের দিনটা খুব ভালো একটা দিন, কার্তিক মাসের লাস্ট দিন, সবাই সকাল সকালে পুজো দিচ্ছে, তো আমিও দিয়ে দিলাম। তো এখানে দেখো মানে বেডরুমটা আমি ভালো করে ঝাড় দিলাম গুছিয়ে, তারপরে রান্নাঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে রান্না বাড়ার তো বেশি একটা চাপ নেই, গতকালকের মানে তরকারি ছিল একটু, আর সিম্পল রান্না করেছি। কেন জানো তো, দুপুরবেলা যাব নিমন্ত্রণে, তার জন্য বেশি কিছু আর রান্না বাড়া করলাম না, আর তোমাদের সাথে আর শেয়ার করিনি। তবে আজকে রাতের রান্নাটা কিন্তু দারুণ রান্না বাড়া করব, একদম নতুন একটা রান্না, তোমরা অবশ্যই এটা ট্রাই করতে পারো, দারুণ টেস্ট হয়, আমার তো খুব প্রিয়। তো এখানে দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দিতে দিতে আমার ছেলেও স্কুল থেকে এসে পড়লো, তো ওকে আবার নেমন্তন্ন বাড়িতে নিয়ে যাব না, কারণ ওর মিসের বাড়ি আছে, তো ওকে খাইয়ে মিসের বাড়ির জন্য পাঠিয়ে তারপরেই আমি যাব।
আজকের ভিডিওতে শাশুড়ি মায়ের নামে, শ্বশুরবাড়ির নামে অনেক কথা বলে ফেললাম। আমি কিন্তু বেশি কথা বলি না আমার শ্বশুরবাড়ির নামে, তবে আজকে যেহেতু মা আমাকে অনেক পুজোর নিয়ম শেখাচ্ছে তার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তো জানি না মা খারাপ পাবে কি না। তো এখানে দেখো আমি ঘর ঝাড় দিচ্ছি আর একটা বিড়াল আসলো, কেন জানো তো ঘরে ঢুকতে এসেছে, দেখো না আমাকে দেখে আবার চলে যাচ্ছে। এত দুষ্ট কি বলবো, একটু মানে গন্ধ পেলেই মাছ মাংসের ঘরে ঢুকবে।
যাচ্ছি পাড়া পাড়ার মধ্যে একটা দিদিভাইদের বাড়িতে, আজকে গোপালকে ভোগ দিয়েছে, তো যাচ্ছি আমি মা মেয়ে মিলে। চলো যাওয়া যাক।
তোমরা তো পরে আইতার বা তোমরা দিয়া বয় দিলে না, তুমি আমার লগে যা
কে আপনি বাড়িতে পারবেন? আপনার একটু খাই না।
বেশি দেরি করতাম না।
চলে গেলাম নেমন্তন্ন বাড়িতে। এখানে দেখো গোপালকে, ছোট্ট সোনা গোপাল, একদম ছোট্ট, তো সাজিয়ে রেখেছে, তার জন্য ভালো করে দেখাও যাচ্ছে না। তারপরে এখানে উঠানে সবাই খেতে বসেছে প্রসাদ, আর আমি বসে কিন্তু ভিডিও করলাম না প্রসাদ খেতে। গ্রামের মানুষ তো সবাই তাকিয়ে থাকে, লজ্জা করে, তার জন্য আর ভিডিও করতে পারলাম না। আর এমনিতেও দেখবে সব জায়গাতে কিন্তু ভিডিও অন করা যায় না, কিছু জায়গা আছে মানে কিছু জায়গাতে করা যায়, আবার কিছু জায়গাতে করা যায় না। আর এখানে কিন্তু আমাদের পাড়ার মধ্যে দিদিভাইদের বাড়িতে গিয়েছি, সব গ্রামের লোক এসেছে। এখন যদি আমি ভিডিও অন করে তারপরে প্রসাদ খাই তাহলে তো ওরা বলবে যে কতটা যে নাটক দেখাচ্ছি। তো ওদেরকে তো আর বলেও বোঝাতে পারবো না যে এটা আমার ব্লগ চ্যানেলের জন্য, আর এটা বলেও বোঝানো যাবে না, তো ভাববে আমি নাটক করছি, তার জন্য আর মানে করলাম না কিছু। সব জায়গায় তো তো আর সব কিছু হয় না, জায়গার মতোই করতে হয়। তো বাড়িতে এসে সন্ধেবেলা কাপড় চোপড় কিছু গুছিয়ে নিলাম, আর বিকেলেই কিন্তু আমি পেঁয়াজগুলো ভিজিয়ে রেখেছি। পেঁয়াজ কাটলে যে চোখের জল আমার এতটা ছোটে কি বলবো, তোমাদের কার কার এমন হয় আমার মতন জানিও তো। তো তার জন্য আমি এখন পেঁয়াজগুলোকে বিকেলবেলায় ভিজিয়ে রেখেছি বাটিতে, এখন কাটার পর কিন্তু একদমই চোখ জলা জ্বলবে না। জানো তো বন্ধুরা, এই যে শীত পড়েছে, শীতের মধ্যে জানো তো আমার সব থেকে প্রিয় খাবার হলো চিকেন ভর্তা। এতটা ভালো লাগে আমার খেতে, তরকারি থেকেও কিন্তু বেশি ভালো লাগে। তবে রুটি দিয়ে বলো বা ভাত দিয়ে বলো, যেটা দিয়ে বলো, মানে সব কিছু দিয়ে আমি পছন্দ করি খেতে। আর রুটিটা কিন্তু এভাবে কাই করে বানালে তাহলেই বেশি খেতে ভালো লাগে। আবার এমনি জল, নর্মাল জল দিয়ে মেখে যদি বানাই তাহলে কিন্তু বেশি একটা ভালোও লাগে না। খুব হেলদি একটা রেসিপি, একদম তেল ছাড়া মাংস, তারপরে তো তেল ছাড়া রুটি। আর এভাবে যদি প্রতিদিন রাতে খাওয়া হয় তেল ছাড়া মশলা ছাড়া, তাহলে তো জমে ক্ষীর। তবে খাওয়া তো হবে না প্রতিদিন রাতে, বাবাইয়ের বাবা বাড়িতে থাকলে আমি এভাবে মানে একটু অন্যরকমভাবে খাবার বানাই, না হলে আমরা মা ছেলে যে কোনো একটা দিয়ে খেয়ে যেতে পারি।
বসে গেলাম এখন মাংসগুলি কাটতে। কাটতে তো অনেকটা সময় লাগবে, ছোট ছোট করে পিস করেছি দেখো, একটা হাড়ও কিন্তু নিইনি, শুধু মাংসের টুকরাগুলিকে ছোট ছোট করে নিলাম, যেহেতু ভর্তা বানাবো। তো এখানে দেখো একটা বাটিতে আমি জল বসিয়ে দিলাম, জলটা একটু গরম হয়েছে, তারপরে কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। চিকেনটা এদিকে সিদ্ধ হতে হতে আমি এদিকে রুটির আটাটা মেখে নিচ্ছি রুটির জন্য। প্রচণ্ড গরম তো, কাই করে রুটি বানালে খেতে তো ভালো লাগে, তবে বানাতে যে কতটা অশান্তি কি বলবো। বানাতে এত গরম লাগে হাতের মধ্যে, আর সময়ও না প্রচুর লাগে। আচ্ছা যাই হোক, যে কোনো জিনিস ভালোভাবে খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, সব জিনিসে দেখবে কোনো ভালো জিনিস পেতে হলে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছ যে দিদি ভাই, কাপড়ের মধ্যে যদি পানের পিক লেগে যায় তাহলে কি দিলে উঠবে গো, একটু জানিও তোমার জানা থাকলে। আর সত্যি বলতে কি আমারও সত্যি জানা নেই, তবে তুমি ট্রাই করতে পারো বেকিং সোডা বা খাবারের সোডা বলো, এটা দিয়ে লেবু দিয়ে ট্রাই করতে পারো উঠে কি না। তবে আশা করি উঠবে না, কারণ পানের পিক তো উঠতে চায় না সহজে কাপড় থেকে। আর যদি সাদা কাপড় হয়ে থাকে তো একদমই উঠবে না, এটা একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তারপরেও তুমি ট্রাই করতে পারো এই জিনিসটি দিয়ে। আর আমি কখনো করিনি এভাবে, তার জন্য আমার সত্যি জানা নেই গো। তো এখানে দেখো রুটি বানাতে বানাতে মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে দিয়েছি। আর এদিকে রুটিগুলো আজকে জানো তো ভীষণ বড় বড় করে বানাচ্ছি, তার জন্য বেশি একটা ফুলছে না, তবে খেতে ভালো হয়েছে, ফুলক বা না ফুলক খাওয়া হলেই হয়েছে। সবসময় যে ফুলা ফুলা রুটি বানাবো তা কিন্তু একদমই নয়, অনেক সময় দেখবে বিরক্তকর লেগে যায়। এভাবে দাঁড়িয়ে থেকে থেকে সন্ধ্যে থেকে কিন্তু কাজ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর প্রচণ্ড পাও ব্যথা করছে। একটু পর একটু সময় বসি, তারপর আবার কাজে হাত দিই, কিছু করারও নেই, বানাতে তো হবে। রুটি বানাতে যে সময়টা লাগে ভাত রান্না করতে কিন্তু দেখবে এত সময় লাগে না, আরও তাড়াতাড়ি করে নিতে পারি। তো আচ্ছা যাই হোক, রুটি বানানো হয়ে গেল। এখানে দেখো মাংসের জন্য মশলা করলাম, পেঁয়াজ, তারপরে রসুন, আলু আর টমেটো দিয়েছি। আর এখানে পেস্টের জন্য আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি। তো ভালো করে পেস্ট করে নিলাম।
এক কিলোর মতো চিকেন এনেছে। তো সব কটা তো আর ভর্তা করলে রাতে খাওয়া হবে না, ভর্তাটা কিন্তু সাথে সাথে খেতে হয়, যখন বানাবো তখনই খেতে হয়, রাখা যায় না। তার জন্য মানে কিছুটা মাংস আমি রান্না করে নিচ্ছি আর অর্ধেকটা ভর্তা বানিয়েছি। রান্নাটা তো আগামী দিনও খাওয়া যাবে, তবে ভর্তাটা কিন্তু আজকেই খেয়ে নিতে হবে। তো এখানে দেখো একদম কষা কষা করে মাংসটা রান্না করলাম, নুন হয়েছে কিনা দেখছিলাম, দেখি খুব ভালো হয়েছে। তো চলো রুটিগুলা যখন বানালাম দেখাই তোমাদেরকে কেমন হলো। কাই করে রুটি বানালে কিন্তু ভালো মানে বেশি করে ঢেকে রাখা যায় না, ঘেমে যায়, তার জন্য আমি কাগজ দিয়ে ঢেকে রেখেছি। আর রুটিগুলা দেখো কত বড় বড় বানিয়েছি। তো অনেকগুলাই রুটি বানালাম, নরম নরম একদম কাই করা রুটি, আর সাথে চিকেন ভর্তা একদম জমে যাবে। তো এখানে মাংসটাও হয়ে গেছে। তারপরে ভর্তার জন্য আমি কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, মানে এমনি শুকনো খোলাতে ভেজেছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি, আদা বাটা আর লঙ্কাটা যে ভেজেছি সেটা পেস্ট করে নিয়েছি। আর মানে পরিমাণ অনুসারে লবণ দিয়েছি। সব কিছু একসাথে দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি, যত মাখবো ততই স্বাদ। আর শীতের সব থেকে মানে টেস্টি খাবার হলো ধনে পাতা, যেটা না দিলে একদমই হবে না। তো ধনে পাতা দিয়েও আবার একটু সময় মেখে নিলাম। এরপর একটু খেয়ে দেখছিলাম নুন হয়েছে কি না, দারুণ হয়েছে, মানে দারুণ। আজকে যখন এডিট করছি আমার কিন্তু জিভে জল চলে আসলো, মানে এতটা প্রিয় বলতে পারো চিকেন ভর্তা আমার, কি বলবো। ভর্তাটা মাখার সাথে সাথে কিন্তু খেয়ে নিতে হয়, না হলে আবার জল ছেড়ে দেবে। তো ওরা বাপ ছেলেকে দিয়ে দিলাম, আর আমার জন্য একটু মাংসও নিচ্ছি, যেহেতু রান্না করেছি না খেয়ে কি আর থাকতে পারি। আর আমার এমনি তো গরম গরম মাংসটা খেতেই ভালো লাগে। তো ভর্তাও নিলাম, আবার এদিকে একটু তরকারিও নিলাম। তো চলো রাতের খাওয়া দাওয়া শেষ করি। আর বন্ধুরা তোমরা চাইলে এভাবে অবশ্যই বাড়িতে চিকেন ভর্তা ট্রাই করো, একদম তেল মশলা ছাড়া দারুণ টেস্ট হয় খেতে। তোমরা যদি একবার ট্রাই করো হয়তো মানে সবসময় যখন ঘরে চিকেন আনবে তোমরা ভর্তাই খাবে, এতটা ভালো হয় খেতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Good night.